গেল দুইটা হাদিস। এবার 3 নম্বর, সাধারণ ফজিলতের হাদিসটি অত্যন্ত দুর্বল, যাতে এই রাতের নফল সালাত এবং শবে বরাতের দিনের বেলায় রোজা রাখার কথা বলা হয়েছে। আমাদের সমাজে দেখবেন শবে বরাতের রাতে নফল সালাত আদায় করা হয় এবং ওই রাত চলে গেলে তারপরে দিনের বেলায় রোজা রাখা হয়। কিসের উপর ভিত্তি করে? হাদিসটার উপর ভিত্তি করে। এ হাদিস আপনাকে শবে বরাতের রাতে হুজুর শোনাবে, কিন্তু হাদিসটা সম্পর্কে মুহাদ্দিসটা কি বলেছেন এটা আপনারে পিড়াইলেও শোনাবে না। দেখেন, আন আলী ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা। শোনো, শাবান মাসের মধ্য রজনী মানে 15তম রাত, শবে বরাতের রাত যখন আসে তখন তোমরা ওই রাতের নফল সালাত আদায় করো। আচ্ছা, ওয়াসুমু নাহারাহা, দিনের বেলায় রোজা রাখো। তার মানে শবে বরাতের রাতের নফল নামাজের নির্দেশ পাওয়া গেল, দিনের বেলা রোজা রাখার নির্দেশ পাওয়া গেল। আচ্ছা, বলছেন কেন, কারণ কি শোনো, ফাইন্নাল্লাহা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামস, এটা এমন এক রাত যে রাতে আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে নেমে আসেন। আচ্ছা, আসার পরে তিনি মানুষদেরকে ডাকেন যে আলা মিন মুস্তাগফিরিন লি ফাগফিরুল্লাহ, কেউ কি আছো আমার কাছে ক্ষমা চাওয়ার, ক্ষমা চাও আমি ক্ষমা করে দিব। আলা মিন মুস্তারজিকিন ফারুজুকা, কেউ কি আছো রিজিক চাওয়ার, আমার কাছে রিজিক চাও আমি রিজিক দিব। আলা মিন মুবতালিন, কেউ কি আছো বিপদগ্রস্ত, আমার কাছে বিপদ থেকে উদ্ধার চাও, ফাউআফি, আমি বিপদ থেকে উদ্ধার করব। আচ্ছা, আলা কাজা আলা কাজা হাত্তা ইয়াতলি আল ফজর, এরকম বলতে বলতে ফজর হয়ে যায়। তাহলে এই হাদিস এই পর্যন্ত আপনাকে আলেমরা শোনাবে। কি বোঝা গেল? যে এই রাতে আল্লাহ দুনিয়ার আসমানে নেমে আসেন, বান্দাকে ক্ষমা করেন, বান্দাকে রিজিক দেন, বান্দাকে বিপদ থেকে উদ্ধার করেন। এই পর্যন্ত বলার পর বলবেন তাহলে আজকে ফজিলতের রাত, আপনারা বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করেন, ক্ষমা চান, বেশি বেশি রিজিক চান, বেশি বেশি বিপদ থেকে উদ্ধার চান, আজকে বেশি বেশি ইবাদত করেন। হুজুর এটা বলবে, কিন্তু এই হাদিসটা সম্পর্কে মুহাদ্দিসরা কি বলছে এটা বলবে না। এখন শোনেন মুহাদ্দিসদের মন্তব্য, মুহাদ্দিসরা কি বলছেন এই হাদিসটা সম্পর্কে। এই হাদিসটি উল্লেখ করার পরে ইমাম ইবনে মাজাহ বলেছেন যে ফিজ যাওয়াইদি ইসনাদুহু দাঈফুন, এই হাদিসটি উল্লেখ করা আছে মাজমাউজ যাওয়াইদ নামে একটা হাদিসের কিতাবে, কিন্তু এই হাদিসটার সনদটা হলো দুর্বল। ইসনাদুহু দাঈফুন, হাদিসের সনদটা দুর্বল। বলছেন কেন দুর্বল? লিদুফি আব্দুল্লাহ ইবনে লাহিয়া, এই হাদিসের বর্ণনাকারীদের মধ্যে একজন ব্যক্তির নাম আছে আব্দুল্লাহ ইবনে লাহিয়া। মুহাদ্দিসরা একমত যে এই আব্দুল্লাহ ইবনে লাহিয়া কর্তৃক বর্ণিত হাদিস সহিহ নয়, হাদিসটা দুর্বল। তাহলে যদি হাদিসটা দুর্বল হয় তাহলে গ্রহণযোগ্য না। এরপরে দেখেন এই চার মাযহাবের একজন বড় মাযহাবের এক ইমাম, ইমাম আহমদ বিন হাম্বল, তার সমকালীন একজন বড় মুহাদ্দিস ইয়াহইয়া ইবনে মুঈন, তারা দুইজনে কি বলেছেন? ক্বালা, তিনি বলেছেন ফিহি আহমদ ইবনে হাম্বলিন ওয়া ইবনে মাঈন ইয়াদাউল হাদিস। চার মাযহাবের এক মাযহাবের ইমাম, ইমাম আহমদ বিন হাম্বল এবং তার সমকালীন যুগে ইয়াহইয়া ইবনে মাঈন, দুইজন মুহাদ্দিস বলেছেন এই হাদিসটা হলো বানানো, এটা নবীও বলে নাই সাহাবীরা বলে নাই।
তাহলে বানানো হাদিসের উপর আমল করা কি জায়েজ আছে? তা আপনার হাদিসটা শুনাইছে, ফজিলত বুঝাইছে, কিন্তু হাদিস সম্পর্কে মুহাদ্দিসটা কি বলেছে তা বলে নাই, আপনি তো আমল শুরু করে দিয়েছেন। আচ্ছা, এ হাদিসটা কি হলো? দাঈফুন জিদ্দান আও মাওদুউন, এ হাদিসটা হলো বানোয়াট। অতএব এই বানোয়াট হাদিসের উপর ভিত্তি করে শবে বরাতের রাতে কোনো নফল সালাত আদায় করা যাবে না, শবে বরাতের দিনে কোনো নফল রোজাও রাখা যাবে না। হাদিস তো সহিহ না, আপনি আমল করবেন কিভাবে? আচ্ছা, এবার একটা কথা, আমাদের দেশের সাধারণ মানুষের একটা নেচার হলো যেই কাজ বারবার আসে এটার প্রতি গুরুত্ব কম, আর যেটা অনেকদিন পর হয় এটার গুরুত্বটা বেশি। শবে বরাত আসে বছরে কয়দিন? একদিন। আর আপনি এই শবে বরাতটাকে এত গুরুত্ব দিয়ে আমল করেন, অথচ আপনি যদি শবে বরাতের ফজিলাত নিতে চান, আপনার জন্য শবে বরাতের ফজিলাত প্রত্যেক রাতে 365টা রাত। হাদিস সহিহ, দেখেন সহিহ মুসলিম হাদিস নাম্বার 1809। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ক্বালা ইন্না ইয়ানজিলুল্লাহ তাআলা ইলা সামাইদ দুনিয়া কুল্লা লাইলাতিন হিনা ইয়ামদি সুলুসুল লাইলিল আউয়াল। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক রাতে, খেয়াল করেন এটা কিন্তু বছরে এক রাত না, কোন রাতে? প্রত্যেক রাতে আল্লাহ তাআলা রাতটাকে তিন ভাগে ভাগ করার করে প্রথম এক ভাগ চলে যাওয়ার পর দ্বিতীয় মানে যে দুই ভাগে আল্লাহ দুনিয়ার আসমানে নেমে আসেন। হাদিস কিন্তু শতভাগ সহিহ। প্রত্যেক রাতে আসার পরে ইয়াকুলু, আল্লাহ দুনিয়ার আসমানে নেমে এসে বলতে থাকেন, আনাল মালিক, আনাল মালিক, আমি রাজা, আমি বাদশা, আমি হলাম শাহানশাহ, আমার চাইতে বাদশা আর কে? আমি রাজা, আমি বাদশা। নিজের গৌরব আল্লাহ প্রকাশ করেন। তারপরে বলেন, মান যাল্লাযী ইয়াদউনি, কে আছে আমার কাছে দোয়া করবার, করো দোয়া, ফাস্তাজিব লাহ, আমি তোমার দোয়া কবুল করব। আচ্ছা, মান যাল্লাযী ইয়াসআলুনি, কে আছে আমার কাছে দোয়া করবা, কে আছে আমার কাছে কিছু চাইবা, চাও আমার কাছে, তাহলে ফাউতিয়াহু, আমি তোমার চাওয়াটাকে পূরণ করে দেব। সুবহানাল্লাহ। তার বলছেন, মান যাল্লাযী ইয়াস্তাগফিরুনি, কে আছো আমার কাছে ক্ষমা প্রার্থনা করবার, ক্ষমা চাও, ফাগফিরুলাহ, আমি তাকে ক্ষমা করে দিব। দেখেন এই হাদিসে পাওয়া গেল প্রত্যেক রাতে, বছরের প্রত্যেকটা রাতেই তিন ভাগের প্রথম ভাগ চলে যাওয়ার পর দ্বিতীয় যে দুই ভাগে আল্লাহ তাআলা পৃথিবীর আসমানে নেমে এসে বান্দাকে বলতে থাকেন, কে আছে আমার কাছে দোয়া করো, দোয়া করো, আমি কবুল করব। কে আছে আমার কাছে চাওয়ার, চাও আমি তোমাকে দিয়ে দেবো। কে আছে আমার কাছে ক্ষমা চাওয়ার, আমার কাছে ক্ষমা চাও, আমি তাকে ক্ষমা করব। তাহলে শবে বরাতের অফার প্রত্যেক রাতে আছে না নেই? আছে, প্রত্যেক রাতেই তো আছে। কয়জনে পালন করেন? অথচ সারা বছরে নামাজ পড়ুক আর না পড়ুক, শবে বরাতের রাতে যায় নামাজটা ধুইয়া তারপরে তসবিটা হাতে লইয়া সুগন্ধি মাখাইয়া হাতে মসজিদে রওনা দিছে। আরে বেটা, এই অফার তো তোর প্রত্যেক রাতেই।
সহিহ হাদিসে প্রত্যেক রাতের কথা বলা হয়েছে, গুরুত্ব নাই। আর জয়ীফ হাদিস, জাল হাদিসে 5 বছরে একটা রাতের কথা বলা হয়েছে, এর জন্য কি গুরুত্ব? তারপরে কতক্ষণ চলে আল্লাহর অফার? বলছেন ফালা ইয়াজালু কাযালিকা হাত্তা ইউদি আল ফজর, সেই যে রাত থেকে শুরু হয় ফজর উদিত হওয়া পর্যন্ত আল্লাহ বান্দাকে এভাবে ডাকতেই থাকেন। অতএব আপনি যদি শবে বরাত পালন করতে চান, আরে ভাই বছরে এক রাতের দরকার নেই, আপনার জন্য প্রত্যেকটা রাতেই হলো শবে বরাত। আচ্ছা, এবার আসুন আমি আপনাদের তিনটে হাদিস।